নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেল পাঁচফোড়নে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করবো সবাই খুব ভালো আছেন আর আমি কিন্তু ভালো আছি। তো আজকে হলো স্যাটারডে, শনিবার। আজকে তো ভেজই চলে বেশিরভাগ বাড়িতে। পনিরের একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু রুটি দিয়ে বলো ভাত দিয়ে বলো সবের সাথেই ভালো লাগে। তা সেই জন্যই আজকের এই ভিডিওটা, আশা করবো ভালো লাগবে এই রেসিপিটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর ট্রাই করার পরে যদি ভালো লাগে তবেই একটা লাইক দেবে, ঠিক আছে? আর অনেক অনেক তোমরা তাহলে দেখে নাও আমি কিভাবে এই রান্নাটা করছি।
পনিরের এই রেসিপিটা রান্না করার জন্য আমি বাটার দিয়ে পুরো রান্নাটাই করেছি। তোমরা চাইলেও রিফাইন্ড অয়েল দিয়ে রান্না করতে পারো, লাস্টে একটু পনির দিয়ে দিতে পারো, কিন্তু আমি পুরোটাই বাটার দিয়ে করেছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা এই চারটে জিনিসকে আমি হালকা সতে করে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি হালকাভাবে, যাতে নরম হয়ে গেলেই কিন্তু আমি এটা মিক্সিতে বেটে নেব। এই পদ্ধতিতে তোমরা যদি রান্না করো তাহলে কিন্তু পনিরের যে গ্রেভিটা হবে সেটা কিন্তু সাদা হবে। আর আমি এই রান্নাটা করার জন্য কোনো রকমের জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি ইউজ করিনি, এই কারণেই রান্নাটা আমার পুরোটাই সাদা হবে। আর এটা যেহেতু malai paneer টাইপের রান্না একটা, সেই জন্য সাদা গ্রেভিটাই কিন্তু বেশি চলে। তা আমি আবার হালকা করে একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে দেওয়ার পরে আমি অল্প জিরে, গোটা জিরে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম একটা দারচিনি। তারপরে আমি অল্প ক্যাপসিকাম আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পরে কিছুটা ফুটতে দেবো লো ফ্লেমে। হাই হিটে দিলে কিন্তু রান্নাটা ধরে যাবে, তো সেই জন্যে আমি হালকা মিডিয়াম লো ফ্লেমে আমি গ্যাসটাকে দিয়ে আমি কিন্তু রান্নাটা করেছি। তারপরে স্বাদ মতো নুন এবং চিনি আপনারা দেবেন। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে অল্প ফুটিয়ে নেবেন। তারপরে যখন ফুটে যাবে তখন আপনারা হালকা ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে আবার লো ফ্লেমে করে দেবেন, তাতে তেলটা ছেড়ে যাবে। তেলটা ছেড়ে যাওয়া মানে আপনার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। যে কোনো রান্নাতেই লো ফ্লেমে দিয়ে তেলটাকে রান্না করলে রান্নার মজা আসে না টেস্টের। এরপরে আমি দিয়ে দিলাম অল্প মেথি পাতা। এটা কিন্তু ড্রাই মেথি পাতা, এটা কিন্তু দোকানে 35 টাকা করে প্যাকেট পাওয়া যায়। সেই মেথি আমি এর মধ্যে দিয়ে দিলাম। মেথিটা কিন্তু এখানে ম্যান্ডেটারি, মেথিটা না দিলে পনিরের এই টেস্টটা কিন্তু ভালো আসে না, সেই জন্য আপনারা মনে রাখবেন মেথিটা কিন্তু দেবেন, ঠিক আছে? তারপরে আমি ভেজে রাখা যে পনিরগুলো ছিল সেগুলো আমি এক এক করে অ্যাড করে দিলাম। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু malai paneer, ক্রিমি পনির। এটা তা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, কোনো রকম মশলা ছাড়াই হেলদি একটা রেসিপি। তোমরা যদি অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। Thank you.